বাড়িতে দুটো নারকোল আমার বেশ কিছুদিন ধরে পড়ে রয়েছে, তা কোনো কিছু করা হয়নি নারকোলটা দিয়ে। তা কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে একটু নারকোল তেল বানাই। এর আগে আমি কোনোদিনই কিন্তু এই নারকেল থেকে নারকেল তেল এইভাবে বানাইনি, তাই দুটো নারকেল থেকে কতখানি তেল হতে পারে সে সম্বন্ধে আমার কোনো আইডিয়াই ছিল না। এখানে আমার পুরো ভিডিওটা দেখলে দুটো নারকেল থেকে কতখানি তেল হতে পারে সে সম্বন্ধে আপনাদেরও কিন্তু একটা আইডিয়া হবে, অন্তত আমার মতো যারা বাড়িতে কোনোদিনও নারকেল তেল বানায়নি তাদের জন্য বলছি। এখানে আমি দুটো নারকেলকে আগে একটু ফাটিয়ে জলটা ফেলে দিয়ে যেরকম ভাবে ঠিক আমরা নারকেল কুড়িয়ে নিই, দুটো নারকেল থেকে যতখানি আমি নারকেল পেয়েছি আগে আমি ওরকম ভাবে কুড়িয়ে নিয়েছিলাম। এবার এই পুরো নারকেল কোড়াটাকে নিয়ে নিয়ে নিয়েছিলাম মিক্সির যে বড় কাপটা হয় সেই কাপটার মধ্যে। পুরো নারকেল কোড়াটা দিয়ে তার মধ্যে দিয়েছিলাম এক কাপ মতন জল দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম পুরোপুরি একটা স্মুথ পেস্ট পাওয়া পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন পুরো নারকেলটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর ঠিক এরকমই একটা স্মুথ পেস্ট আমি পেয়েছিলাম, কিন্তু খুব ঘন লাগছিল বলে এর মধ্যে আরো একটু জল দিয়ে পেস্টটাকে পাতলা করে নিয়েছিলাম আর পুরো মিশ্রণটাকে ফেলে দিয়েছিলাম একটা ছাঁকনির ওপর, যাতে খুব সহজেই নারকেলের দুধটা আমি পেয়ে যাই। প্রথমে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নারকেলের দুধটা বের করার চেষ্টা করছিলাম, কিন্তু তাতে দেখলাম ভালো হচ্ছে না, ওই জন্য একটু পরে হাত দিয়ে চেপে চেপে পুরো নারকেলের দুধটা কিন্তু ঠিক আমি এরকমভাবে বের করে নিয়েছি। পুরো নারকেলের দুধটা বের করে নিতে নিতে এর মধ্যে কিন্তু অল্প বিস্তর একটু ছিবড়া মিশে যাচ্ছিল, ওই জন্য এই দুধটাকে পরে আমি আরও একবার ভালো করে ছেঁকে নিয়েছি যাতে এর মধ্যে কোনো রকমভাবে কোনো ছিবড়া না থাকে। ফাইনালি কিন্তু আমি এখানে একদম নারকেলের যে পিওর দুধটা সেটা আমি পেয়ে গেছি। এইবার এই দুধটাকে আমি একটা ঢাকনা দিয়ে মোটামুটি পনেরো থেকে ষোলো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। মোটামুটি পনেরো থেকে ষোলো ঘন্টা পর আমি এটাকে বের করে দেখাচ্ছি এর অবস্থাটা কিরকম হয়েছে। প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা মতন ফ্রিজে থাকার পর এর ওপর দিয়ে যে মালাইটা সেটা কিন্তু ওপরে ঠিক এরকম ভাবে সুন্দর জমে গেছে, আর নিচে যে জলটা সেটা কিন্তু পুরো ছেড়ে দিয়েছে। মানে এই মালাইটাই কিন্তু আমার দরকার, আর এই মালাইটাকে আমি একটা হাতার সাহায্যে খুব সহজেই কিন্তু তুলে নিতে পারছি। এখানে আস্তে আস্তে একটা হাতার সাহায্যে পুরো জল থেকে আস্তে আস্তে কিন্তু এই মালাইটাকে তুলে আমাকে আলাদা করে নিতে হবে। আর মোটামুটি পুরো মালাইটা পেয়ে যাবার পর এখানে কিন্তু পড়ে থাকবে শুধুই জলটা, যেটা আমার কিন্তু আর কোনো কাজে লাগবে না। এই যে প্লেটের ওপরে এখানে আমি এতখানি মালাই পেয়েছি, আর বাদ বাকি যেই জলটা এটা কিন্তু আর কোনো কাজে লাগবে না, এটা ফেলে দিতে হবে। এইবার এই পুরো মালাইটাকে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এক্ষেত্রে গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে রয়েছে। দিয়ে এটা কিন্তু পুরোপুরি আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন জাল করে নেব। আর মালাইটা একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মালাইটা জমেছে। এই রকম সুন্দর কিন্তু ঘন মালাই ওপরে কিন্তু জমেছে মোটামুটি পনেরো থেকে ষোলো ঘন্টা মতন ফ্রিজে রাখার পর নারকেলের দুধটাকে। এইবার এটাকে খুব ভালো করে হালকা হালকা করে জাল দিতে হবে। মোটামুটি মিনিট দশেক বাদে দেখুন এটা কিন্তু তেলের মতন এখন কোনো কিছুই হয়নি, শুধু দুধের মতন এটা ফুটতে থাকবে। আর হালকা করে করে একটু হালকা হাতে এটাকে নেড়ে দিতে হবে।
এরকম করে নাড়তে নাড়তে, খুব বেশি নাড়ার দরকার নেই, হালকা হাতে নাড়তে নাড়তে কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে এটা হবে। মোটামুটি পনেরো মিনিট বাদ থেকে কিন্তু এরকম নারকেলের তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তবে এখনো কিন্তু পুরোপুরি নারকেল থেকে সব তেল কিন্তু ছাড়েনি। এই দেখুন সাইড দিয়ে আস্তে আস্তে করে কিন্তু তেল ছাড়ছে আর সেটা জমা হচ্ছে। এখন কিন্তু মোটামুটি কুড়ি মিনিট বাদে তেল অনেকটাই ছাড়তে আরম্ভ করেছে। এটাকে আমি আরো পাঁচ মিনিট মতন জাল দিয়েছি আর তারপরে কিন্তু নারকেলগুলো, নারকেলের যে ছিবড়াগুলো ওগুলো আস্তে আস্তে পুড়তে শুরু করে দিয়েছে। আর নারকেল তেলও কিন্তু যেটুকুনো বেরানোর সেইটুকুনো বেরিয়ে গেছে। আর সেই সাথে পুরো নারকেলটা জাল দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো বাড়ি কিন্তু গন্ধে একদম মোমো করছে, পিওর যে একদম নারকেল তেলের গন্ধ, সেই নারকেল তেলের গন্ধে। তেলটা বেরিয়ে যাবার পর একটু ঠান্ডা করে পাতলা সুতির কাপড়ে ছেঁকে নিয়ে তেলটাকে আর ছিবড়েটাকে আমি এখানে আলাদা করে দেখাচ্ছি যে কতটুকু তেল আমি এখানে পেয়েছি। দুটো নারকেল থেকে কিন্তু খুব বেশি তেল পাইনি, তবে যেইটুকুনো পেয়েছি একদম খাঁটি শুদ্ধ তেল, আর তার গন্ধ পেলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা শুদ্ধ। আপনারাও এই পদ্ধতিতে যদি কেউ নারকেল তেল তৈরি করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।